হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একাদশী পারণ, তো ভাবলাম আজকে আমার গপুকে অন্ন সেবা দেবো। তো সেই কারণে সকাল সকাল উঠে পড়লাম। তো উঠে প্রথমে আমি সকালকার বাসি কাজকর্ম সেরে নিয়ে আমি আমার গোপুর ঘরে চলে এসেছি। তো প্রথমে আজকে যেহেতু যে বৃহস্পতিবারও ছিল, তো মা লক্ষ্মীর পুজোটা সেরে আমি আমার গপুকে শয়ন থেকে তুললাম। তুলে গপুকে সকালবেলা প্রতিদিনকার মতন আজকেও একটু জল ফল দিয়ে দিলাম, কারণ যেহেতু প্রতিদিন তো আমি জল ফল দিই না, প্রতিদিন আমি ওকে হরলিক্স কেলগস টেলগস দিই, তো বিস্কুট লাড্ডু এসব দিই। তো আজকে যেহেতু পারণ, তো সেই কারণে প্রথমে ওকে আমি অন্নই দেবো। তো সেই কারণে আমি সকালবেলায় ওকে আমি ফল দিলাম। তো প্রথমে আমি আমার গপুকে শয়ন থেকে তুলে নেব। তো ছোটো গপুকে তোলানো হয়ে গেছে, এবারটা আমি বড় গপুকে তুলছি। তো দেখো এবারটা এরপরে আমি বিছানাটাকে পরিষ্কার করে ওকে আমি স্নান করিয়ে নেব। তো স্নানের শেষে এদিকে দেখতেই পাচ্ছ আমার লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, তো কালকে আগামী দিন গেছে কামিকা একাদশী। তো একাদশী সম্পূর্ণ করে আজকে আমি পারণটা করব। পারণ সম্পূর্ণ হয়ে গেলে পরে একাদশী সম্পূর্ণ হয়। তো প্রথমে আমি আমার গপুকে শয়ন থেকে তুলে আমি জল খাইয়ে দিলাম, একটু গঙ্গা জল তুলসী পাতা দিয়ে আমি খাইয়ে দিলাম। তো এবারটা আমি এরপরে যেটা করব সেটা আমি আমার দুটো গোপুসোনাকে স্নান করাবো। তার মধ্যে আমি স্নানের জলটা রেডি করে নিলাম। তো স্নানের জল আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি আমার দুটো গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো সকাল সকাল স্নান করতে সবারই ভালো লাগে, আমাদের তো ভালো লাগে এবং ওদেরও ভালো লাগবে, কারণ এখন বর্ষা, খুবই বর্ষা। তো ভাবি এখন ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তো সকাল সকাল স্নান করিয়ে দিই, আর রাতে যখন শয়ন দিই তখন টিস্যু পেপার দিয়ে একটু মুছিয়ে দিই, ফ্রেশ করিয়ে দিই। তো এবার আমি আমার গোপাল সোনাদেরকে মুছিয়ে নেব ভালো করে।
Priyanka, God, what a big surprise. Can I give Fine and
তো আমার গোপাল সোনা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিও, কেউ কিন্তু কমেন্টে জানাচ্ছ না, ঠিক আছে?
We are meeting in the afternoon.
আমার গোপুসোনা কিন্তু রেগে যাবে, কমেন্টে জানিও। তো প্রথমে আমি আমার ছোটো গোপুসোনাকে
Kids, but there
স্নান সেরে ওকে আমি নতুন জামা পরিয়ে দিলাম, পরিষ্কার জামা পরিয়ে দিলাম।
maybe
এবার আমি আমার বড় গোপুসোনাকে মুছিয়ে নেব।
I maybe today I will take you trip.
তো এই যে পুরো ফ্রেশ করিয়ে নতুন বস্ত্র পরিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি।
Sure, Feeling
এবার আমি যেটা করব, সকালকার টিফিনটা আমি ওকে দিয়ে দেবো, সকালকার ভোগটা আমি লাগিয়ে দেবো।
sure, sure. Goodbye.
তাতে ছিল কিছু ফল কাটা ছিল, কিছু ফল আমি জল ফল দিয়ে দিয়েছি।
Sure. Okay, guys, goodbye.
এবার যেটা করব, আমি আমার গোপুসোনাকে একটু ফুল দিয়ে ভালো করে সাজিয়ে
Bye.
তো সকালকার ভোগটা আমি দিয়ে দিলাম। তো আজকে পারণ আছে 9:31-এ না 9:32-এর মধ্যে পারণ করতে হবে। তো সেই কারণে আমি খুব তাড়াতাড়ি করলাম, পুরোটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো যেটুকুনি দেখালাম আমার গোপুদেরই দেখালাম। আজকে বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী পুজো, তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, খুব তাড়াতাড়িও আছে, কারণ ভোগ রান্না করতে হবে আমার গোপুসোনাদের জন্য। তো কোনোরকমভাবে সকালবেলায় আমি পুজোটা সেরে নিলাম আমার গোপুসোনাদের জন্য, এই জলফল দিয়ে দিলাম। তো এবার আমি যেটা করব সেটা আমার গোপুসোনাদের জন্য রান্না। তো সেই কারণে আমি আমার গোপুসোনাকে নিয়ে চলে এলাম আমার রান্নার জায়গাতে। সেইখানে হচ্ছে ভাত, 5 রকমের ভাজা, নিরামিষ তরকারি, পনিরের তরকারি। তো সেই কারণে ভাবলাম গোপুসোনা ঘরে ঘরে একা একা আছে, তো আমি ওকে নিয়ে চলে এলাম আমার পাশে বসিয়ে আমি আমার গোপুসোনাকে সঙ্গে রান্না করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগে, যে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলো। আর আমার গোপুসোনার জন্য একটু কমেন্টে হরে কৃষ্ণ বলে দিও। তো প্রথমে আমার 5 রকমের ভাজা হয়ে গেছে। এখন বাজে 8:25। তো 9:32-এর মধ্যে আমার লাগবে 5 রকমের ভাজা, তরকারি, ভাত। তো যাই হোক, আমার গোপুসোনার জন্য 5 রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ আমি অন্ন বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি একটা তরকারি বানাবো, মানে একটা সবজি বানাবো। তো তার জন্য কড়াইতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু বাদাম দিয়ে দেবো।
এগুলো বড় করে করতে
বাদাম দেওয়ার পরে এই যে ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা কি সবজি ছিল সেই সবজিটা আমি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো আমার গোপুসোনা আজকে আমার সঙ্গে রান্না করতে বসে পড়েছে। তোমরা একাদশীর পরদিন কে কীভাবে পালনটা করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো, কারণ আমি এই ভিডিওতে পুরোটা সম্পূর্ণভাবে নতুন। আমি যেটুকুনি পারি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে ভাতটাও আমার হওয়ার মধ্যেই খুবই তাড়াতাড়ি আছে, কারণ টাইমটা পেরিয়ে গেলে তো আর পালন করা হবে না। তো সেই কারণে খুবই আমি তাড়াতাড়ি করছি। আমার গপুকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো একাদশীর ভিডিও আমি আপলোড করে দিয়েছি, শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো তোমরা দেখো একাদশীর ভিডিও, কামিকা একাদশীর ভিডিও। আর এটা হচ্ছে কামিকা একাদশী পারণ। খুবই তাড়াতাড়ি করছি। এরপরে আমি সবজিটা বানিয়ে পনিরটা করে নেব। তো তারপরে আবার বাকি রইল ক্ষীর। ক্ষীরটা তৈরি করতে হবে, ক্ষীরটা তৈরি করতে টাইম লাগে, তো আমি বেশিটা ক্ষীর করবো না, একদমই অল্প একটুখানি আমি শুধু গোপুর জন্য করে দেবো ক্ষীর। তো সেই কারণে খুবই তাড়াতাড়ি করছি। গ্যাসটা সেরকম জ্বলছে না, একদম হালকাভাবে জ্বলছে। গ্যাসে রান্না করা পোষায় না, একটু কাঠে রান্না করলে পরে বাস তাড়াতাড়ি হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাত নামিয়ে নিয়েছি। এবারটা এইদিকে গ্যাসটা একটু ভালো জলে দেখে আমি এইদিকে বসিয়ে নিয়েছি। এরপরে আমি কিছু সবজি আরও বাকি আছে ডাঁটা, তো সেইগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে ওটাতে জল টল দিয়ে দেব। তো এবার আমি পনিরের জন্য কিছু আলু কেটে নিচ্ছি, কারণ আলু দিয়ে পনির দিয়ে তরকারি হবে। এদিকে তরকারি বানানোর জন্য সবজিটা পুরো রেডি হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপরে আমি যেটা করব সেটা কিছু পুঁইয়ের শাক কাটা ছিল, পুঁইয়ের শাক, তো সেইগুলো আমি দিয়ে দেবো। পুঁইয়ের ডাঁটা দিয়ে শাক দিয়ে পুরো মিশানো আছে, সব কিছু দিয়ে একবারে সুন্দর করে কষিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এবারটা আমি নাবিয়ে নেব তরকারিটা। আর এইদিকে একটু জল নিয়ে চলে এলাম, কারণ জল এখানে একটুও নেই। এদিকে তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি একেবারেই তরকারিটা কড়াইয়ের মধ্যে গামলা দিয়ে নামিয়ে নিলাম, কারণ অসুবিধা হয়। আর এই খুন্তিটা খুব একটা ইয়ে না, ভালো না।
দিয়ে পরীক্ষা কতদিন অঙ্ক পরীক্ষা?
তো সবজিটা আমার নামানো হয়ে গেছে। এবারে কড়াইটাকে ভালো করে ধুয়ে কাগজের সাহায্যে ভালো করে মুছে নিয়ে আমি গুছিয়ে রেখে দেবো। আর কাগজের সাহায্যে আমি কড়াইটাকে ধুয়ে নেবো, কারণ যেহেতু অন্য সময় কাপড় আমি ব্যবহার করি না, তো সেই কারণে আমি কাগজ দিয়ে কড়াইটাকে আমি ভালো করে মানে ধুয়ে নেব,
13। 13। 13।
ধুয়ে জলটাকে ফেলে দেবো। এবার আমি যেটা করব, কড়াইটাকে ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দিয়ে এবারটা আমি পনিরটা বসিয়ে দেব, কারণ এখনও টাইম আছে।
ওই যাবে।
পনিরটা করব আর দুধ দিয়ে ক্ষীরটা বানিয়ে নেব। তো আমার গপুকে না দেওয়া পর্যন্ত তো আমিও কিছু খাবো না, তো সেই কারণে সকাল সকাল করে করতে চেয়েছিলাম, তো হলো না, পুরো টাইমে একদম ইয়ে হয়ে গেল। তো যাই হোক, যেটা করতে হবে সেটা তো করতেই হবে। তো এবার আমি পনিরটাকে ভালো করে ভেজে নেব। এবার যেটা আমি করব, পনিরগুলোকে সব ভেজে নেব, ভেজে পনিরটাকে রান্না করে নেব। প্রথমে আমি একটা পনির দিয়ে দেখলাম কড়াইতে লেগে যাচ্ছে কিনা, তো দেখলাম না লাগছে না, তো সেই কারণে আমি অর্ধেক কটা পনির আমি দিয়ে দিলাম। আমার পনির আমার সবই ভাজা হয়ে গেছে। তো এবার আমি যেটা করবো, পনির তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। এইদিকে আমি ক্ষীর বানানোর জন্য ছোট্ট হাঁড়িতে আমি দুধ দিয়ে দিয়েছি, ওইটাও আস্তে আস্তে হচ্ছে।
হরে হরের জোড়া নেই,
এদিকে পনির তরকারি রেডি হওয়ার জন্য আমি এদিকে ধনেপাতা দিয়ে দিলাম, কারণ বেশি কিছু মশলা দেবো না, একদমই কম মশলার মধ্যে তরকারিটা রান্না করব।
তাই ভগ্নাংশটিকে করলে গুণফল শূন্য হয়। এই প্রশ্ন যে হরের তিনের কোনো জোড়া নেই, তাই ভগ্নাংশটিকে 3 দিয়ে গুণ করলে গুণফল শূন্য হয়।
আমার গপু একদম বাচ্চা, ওই জন্য আমি বেশি মশলা ঝাল টাল বেশি দেবো না। বাচ্চাদের জন্য রান্না করতে গেলে একটু ঝাল মশলা কমিয়ে দিতে হয়, আর এমনিও ঝাল মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
কোন ক্ষুদ্রতম ভগ্নাংশের ক্ষুদ্রতম সংখ্যা 2।
তো যাই হোক, এদিকে পনির তরকারিটা আমার রেডি হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে।
2 বলে যে 25কে 7।
তো আমি এবার যেটা করব, জায়গাটা ক্লিয়ার করে আমি ভাতের হাঁড়িটা নিয়ে আসবো, গোপুর জন্য অন্ন রেডি করতে হবে। তো সেই কারণে আমি একদম কাছাকাছি নিয়ে চলে আসলাম, কারণ এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এবার আমি গপুকে অন্ন সেবা দেবো, সেই কারণে আমি এদিকে রেডি করে নেব সব বেড়ে। তারপরে আমি আমার গপুকে নিয়ে চলে যাবো আমার গপুর ঘরে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এইদিকে অন্ন 5 রকমের ভাজা আর যেই তরকারিটা বানিয়েছিলাম সবজিটা, সেটাও আমি দিয়ে নেব।
তো এইদিকে মোটামুটিভাবে আমার গোপুর জন্য ক্ষীর বানানোটা হয়ে গেছে প্রায়। তো প্রথমে আমি আমার গোপুর খাবারটা আমি গিয়ে রেখে আসবো ঘরে। তো রেখে চলে এলাম আমি গোপুকে নিতে। তো গোপুকে নিয়ে আমি এবার অন্নটা দিয়ে দেবো। এদিকে রান্নাটা হয়ে গেছে, দিয়ে রেডি করে নিয়ে গিয়ে আমি গোপুর ঘরে গিয়ে। এবারটা আমি আমার গোপুকে অন্নভোগ দিয়ে দেব। প্রথমে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেব, একটু আরতি সেরে পারণ মন্ত্র করে আমি আমার গোপুকে খাইয়ে দিয়ে একাদশী ভঙ্গ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো দেখতে পাচ্ছ, তো এই দেখো আমি আমার গোপুকে দীপ প্রদীপ দিয়ে একটু আরতি সেরে নিলাম। আরতি সেরে নিয়ে এবারটা আমি পারণ মন্ত্র জপ করে আমি আমার গোপুদের খাইয়ে দেব। ওদেরকে খাইয়ে দিয়ে মুখ টুক মুছিয়ে দিয়ে, মুখ ধুয়ে দিয়ে, মুখ মুছিয়ে দিয়ে তারপরে আমার কাজ পারণ মন্ত্র জপ করে গোপুদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমার ব্রত সমাপ্তি হবে, একাদশী ব্রত। এবারটা আমি মুখটাকে একটু ধুয়ে নেব, কারণ একটু মিষ্টি মুখ করিয়ে দিই। মিষ্টি মুখ করিয়ে দিয়ে মুখটাকে ধুয়ে নিয়ে মুখটা মুছিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে পারে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে ভিডিও নিয়ে আসছি, তখন টাটা, বাই।